ॐ नीलाञ्चलनिवासाय नित्याय परमात्मने बलभद्रसुभद्राभ्यां जगन्नाथाय ते नमः। ॐ नीलाञ्चलनिवासाय नित्याय परमात्मने बलभद्रसुभद्राभ्यां जगन्नाथाय ते नमः।
হ্যালো বন্ধুরা, আমি বাপ্পা, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল The Viewfinder. আপনাদের নিয়ে চলে এসেছি মাহেশের রথ দেখতে। দেখতেই পাচ্ছেন লোকে লোকারণ্য, আমার পেছনে এখনো রথ টান শুরু হয়নি। প্রতি বছরের মতো আপনাদের নিয়ে চলে এসেছি দেখুন রথ টান দেখতে। দেখতেই পাচ্ছেন এখন আমি রয়েছি মাহেশের রথের মেলায়, পেছন দিকে রথ আসছে, রথ টান শুরু হয়নি, কিছুক্ষণের মধ্যে রথ টান শুরু হবে। রথ টান শুরু হলে দেখতেই পাচ্ছেন কত ভিড়।
রথ পৌঁছে গেছে মাসির বাড়িতে, দেখতেই পাচ্ছেন পেছনে রথ যে দাঁড়িয়ে আছে, ওখান থেকে বেরিয়ে জাস্ট এই পেছনে মাসির বাড়ি যে আছে, এরপর ধীরে ধীরে জগন্নাথ বলরাম সুভদ্রাকে এই মাসির বাড়িতে নিয়ে যাবে। চলুন আপনাদের এবার একটু মাসির বাড়িটা দেখিয়ে নিই।
জগন্নাথের মাসির বাড়ি পৌঁছে গেছে। এই ভিডিওটা এখানেই শেষ করব। পরের ভিডিও আপনাদের জগন্নাথ দেবের মাসির বাড়ি ঘুরে দেখাবো, আর মাসির বাড়িতে জগন্নাথ দেব যে কদিন দর্শন দেবেন সকল দর্শনার্থীদের, সেই সকল দৃশ্য আপনাদের দেখাবো। এই ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্যে বন্ধুরা। জয় জগন্নাথ।